Hi everyone, welcome to Online Job Update. R R B nursing superintendent সহ প্যারামেডিক্যাল কোর্সের যে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে সেই ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ রিলেটেড এটি ভিডিও। এখানে ম্যাক্সিমাম কমেন্ট আসছে, দাদা কীভাবে ফর্ম ফিল আপ করবো তার সম্পূর্ণ পদ্ধতিটি দেখিয়ে দেওয়ার জন্য আজকে সেই রিলেটেড ভিডিও। যারা যারা এর ডিটেলস ভিডিও দেখোনি, আমার চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে তোমরা ফুল ভিডিও ওয়াচ করে নাও। সেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ইন ডিটেলসে ডিসকাস করা আছে। সেটি জেনে নেওয়ার পর তোমরা form fill up related video দেখে ফর্ম ফিল আপটি করে নিও। তো চলো এই ভিডিওটি তোমরা ডিটেলসে দেখে নাও কীভাবে তোমরা আবেদন করবে, তার সম্পূর্ণ পদ্ধতিটি স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। এবং তোমাদের যতগুলো WhatsApp গ্রুপ আছে প্রতিটি গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই এই আপডেটটি জানতে পারে এবং ফর্ম ফিল আপের ভিডিওটি দেখে করে নিতে পারে। এবং ভিডিওটি বেশি বেশি করে হাইপ করো, যাতে ভিডিওটি সবাইকার কাছে শেয়ার হয়ে যায় এবং সবাই এই আপডেটটি জানতে পারে। যারা এখনও চ্যানেলে নতুন, এইরকম লেটেস্ট জেনুইন চাকরির আপডেট এবং ফর্ম ফিল আপের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও। ফর্ম ফিল আপ করার জন্য তোমাদেরকে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার যে WhatsApp গ্রুপ বা ফেসবুক গ্রুপ সেই গ্রুপে কিন্তু প্রোভাইড করা আছে। যারা যারা ফর্ম ফিল আপ করবে তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে WhatsApp গ্রুপ অথবা ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবে। সেইখানে তোমাদের ফর্ম ফিল আপের ডিরেক্ট লিঙ্ক থেকে তোমরা কিন্তু এই পেজে চলে আসতে পারবে। তারপর এখানে দেখতেই পাচ্ছ, যারা যারা নতুন ফর্ম ফিল আপ করবে তারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশানটি ক্লিক করবে। এই অপশানটি ক্লিক করার পর তোমরা দেখতেই পাচ্ছ চব্বিশ পঁচিশ সিজনের যারা যারা রেজিস্ট্রেশন করেছিলে তাদের ডিরেক্ট লগ ইন করে নেবে, তাদের মানে তোমাদের রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। আমি অল ক্যান্ডিডেটের জন্য দেখাচ্ছি। তো যারা যারা নতুন ক্যান্ডিডেট তারা কিন্তু এখানে প্রথমে রেজিস্ট্রেশন করে নেবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের কোন কান্ট্রি থেকে তোমরা ফর্ম ফিল আপ করছো, ন্যাশনালিটি অফ কান্ট্রি, সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর ক্যান্ডিডেটের ফুল নেম, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটে যে নাম আছে সেই সার্টিফিকেট অনুযায়ী তোমার নাম ফুল নেম এখানে লিখবে। তারপর ক্যান্ডিডেটের নাম রিটাইপ করবে এখানে। যদি তোমাদের আধার কার্ডে কখনো নাম চেঞ্জ করা হয়েছিল তাহলে তোমরা এখানে ইয়েস করবে, নতুবা এই অপশানটি নো করবে। তারপর তোমাদের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডে যে ডেট আছে, মান্থ আছে, ইয়ার আছে সেটি দেখে দেখে তোমরা ঠিক ঠিকভাবে ফিল করবে এবং এখানে retype date month year fill করে নেবে। তারপর এখানে তোমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর তোমাদের রিসিলেক্ট জেন্ডার করে নেবে, মানে যেটা এখানে সিলেক্ট করবে সেটাই সিলেক্ট করে নেবে। তারপর যে ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করছো মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডে যে বাবার নাম আছে সে বাবার নামটি এখানে ফিল করবে এবং রিটাইপ ফাদার্স নেম এখানে উল্লেখ করবে। তারপর ক্যান্ডিডেটের মায়ের নাম এখানে উল্লেখ করবে, রিটাইপ মাদার্স নাম, এখানে মায়ের নাম আবার রিফিল করবে।
তারপর তোমাদেরকে এখানে কন্ট্যাক্ট ডিটেলস দিতে বলা হচ্ছে, এখানে তোমাদের ভ্যালিড ইমেল আইডি প্রোভাইড করতে বলা হচ্ছে এবং তারপর জেনারেট ইমেল ওটিপি করবে। তোমাদের ইমেলে একটি ছ অক্ষরের ওটিপি যাবে, সেই ওটিপিটি দেখে এখানে তোমাদের পুট করলে ইমেল ভেরিফাই হয়ে যাবে। তারপর এখানে তোমরা মোবাইল নাম্বার পুট করবে এবং তারপর জেনারেট মোবাইল ওটিপি ক্লিক করবে, মোবাইলে একটি ছ অক্ষরের ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে তোমরা পুট করে সাবমিট হয়ে যাবে। তারপর তোমরা verify through Aadhaar card, Aadhaar card দিয়েও ভেরিফাই করে নিতে পারো, বা কারো যদি আধার কার্ড না থাকে I do not have Aadhaar card এই অপশানটি তোমরা ক্লিক করে নেবে। তারপর এখানে ভেরিফিকেশন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবে। তারপর এখানে তোমাদেরকে কিন্তু একটা ক্রিয়েট পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখানে পাসওয়ার্ড দেখো এখানে উল্লেখ করা আছে, প্রথমে তোমাদেরকে ক্যাপিটাল লেটার দিতে হবে, তারপর স্মল লেটারে কিছু দিতে হবে, তারপর স্পেশাল কিছু ক্যারেক্টার দিতে হবে এবং তারপর শেষকালে কিন্তু নাম্বার ক্রিয়েট করবে। ধরো এখানে তোমরা পাসওয়ার্ড ক্রিয়েট করছো, পাসওয়ার্ডের পিটা বড় লিখবে, এ এস এস ছোট লিখলে, তারপর এখানে একটা কিছু নিউমেরিক্যাল বা স্পেশাল ক্যারেক্টার নেবে, তারপর এখানে কিছু নাম্বার অ্যাড করবে। এইভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবে এবং সেই পাসওয়ার্ডটা এখানে কনফার্ম পাসওয়ার্ড হিসাবে পুট করবে। তারপর I am not a robot এই অপশানটি ক্লিক করবে। তারপর এখানে preview and create an account এই অপশানটি ক্লিক করলেই তোমাদের একটা প্রিভিউ আসবে এবং তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তোমাদের আবার এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এইখানে তোমাদেরকে লগ ইন করার জন্য লগ ইন উইথ আধার, তোমরা যদি তখন আধার নাম্বার দিয়ে ভেরিফাই করে রাখো তাহলে তোমরা লগ ইন উইথ আধারে করে নিতে পারো। লগ ইন উইথ আধারে ক্লিক করলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের মোবাইল নাম, আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা অ্যাড আছে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখবে। জেনারেট আধার ওটিপি করলে ছ অক্ষরের ওটিপি আসবে, সেটা তোমরা এখানে ফিল করবে। তারপর তোমরা I am not a robot করে সাইন ইন করে নিতে পারো। নতুবা যাদের এটা নেই তারা তারা direct log in with R R B account এটা ক্লিক করবে। এটা ক্লিক করলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিয়ে ভেরিফাই করেছিলে সেটা তোমরা এখানে পুট করবে। যে স্ট্রং পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলে সেই স্ট্রং পাসওয়ার্ডটা এখানে দেবে। তারপর এখানে I am not a robot এই অপশানটি ক্লিক করে লগ ইন অপশানে ক্লিক করে নেবে। তার মানে তোমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন আর থাকবে। এখানে তোমরা সেন্ড ওটিপি টু ইমেল করতে পারো, নতুবা send O T P to phone number করতে পারো। যেটা তোমরা ক্লিক করবে সেইখানে তোমাদের একটি আবার ছ অক্ষরের ওটিপি যাবে, সেই ওটিপিটি পুট করার পর তোমরা লগ ইন অপশানে ক্লিক করলে ডিরেক্ট তোমাদেরকে ফর্ম ফিল আপ পেজে, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফর্ম ফিল আপ পেজে চলে এসেছি। এখানে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনও করতে পারো, নতুবা এখানে যে অনলাইন অ্যাপ্লিকেশন আছে যে কোনো একটা তোমরা ক্লিক করবে। তারপর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আরআরবি প্যারামেডিক্যাল ক্যাটাগরির ফর্ম ফিল আপ পেজে চলে এসেছো। এখানে তোমাদের ফর্ম ফিল আপ ওপেন হচ্ছে কিন্তু নয় আট দু হাজার পঁচিশ এবং ক্লোজিং ডেট দেখতে পাচ্ছ আট নয় দু হাজার পঁচিশ। এরপর তোমরা এখানে যে জোনে ফর্ম ফিল আপ করবে সেই জোনটি তোমাদেরকে এখান থেকে সিলেক্ট করে নিতে।
তোমরা এখানে কলকাতা, মালদা, রাঁচি, শিলিগুড়ি যে যে জোন পছন্দ সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, সেই জোন তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তারপর এখানে দুটি ঘরে I agree click করে তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে। এখানে তোমাদের জানিয়ে রাখি, তোমরা এখানে যে জোন সিলেক্ট করবে সেই জোনেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটি কমপ্লিট হবে, সেই হিসাবে তোমরা তোমাদের জোন সিলেক্ট করে নেবে। তারপর এখানে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস এখান থেকে সিলেক্ট করবে, ম্যারিড না আনম্যারিড। তারপর তোমাদের এখানে রিলিজিয়ন সিলেক্ট করবে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, যে যে রিলিজিয়ন আছে সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর তোমার মাদার টাং যেটা আছে, বেঙ্গলি হলে বেঙ্গলি, হিন্দি হলে হিন্দি, যার যেটা আছে সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তারপর এখানে choice of language for examination, তোমরা যে ল্যাঙ্গুয়েজে এক্সামিনেশন দেবে সেটা তোমরা সিলেক্ট করবে। ইংলিশ চাইলে ইংলিশ, বেঙ্গলি চাইলে বেঙ্গলি, যে যে ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল সে সে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবে। তারপর তোমাদেরকে এখানে পার্মানেন্ট আইডেন্টি মার্ক, দুটো আইডেন্টি মার্ক এখানে দিতে হবে, সেগুলো তোমরা এখানে চুজ করে নেবে। তারপর এখানে তোমাদের কাস্ট সিলেক্ট করে নেবে, জেনারেল, আমি যেহেতু জেনারেলের ফর্ম ফিল আপ করছি তাই এখানে ইউআর করেছি। তোমরা যদি ওবিসি, এসসি, এসটি বা ইডাব্লিউএস বা ইবিএস, ইবিসি যে কোনো ক্যাটাগরিতে তোমাদের আছে সেটা তোমরা এখান থেকে ফিল আপ করে নেবে। তারপর সেটা তোমরা সিলেক্ট করে নেবে এবং এখানে তোমাদের পোস্টাল প্রেজেন্ট অ্যাড্রেস ফিল করতে হবে। এগুলা তোমাদের যাদের আগে ফর্ম ফিল আপ ছিল তাদের অটোমেটিক ফিল নিয়ে নেবে, নতুন হলে তোমাদেরকে ফিল করতে হবে। এখানে তোমাদের স্টেট সিলেক্ট করবে, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, এখানে অ্যাড্রেস ফুল অ্যাড্রেস ফিল করবে, এখানে তোমাদের নিয়ারেস্ট সিটি সিলেক্ট করবে, পিনকোড নাম্বার সিলেক্ট করবে এবং তোমাদের যদি present address and permanent address same হয়ে থাকে তাহলে এই টিক চিহ্নটি ক্লিক করে দিলে এটা একটা সেম অটোমেটিক লেখা নিয়ে নেবে। তারপর তোমাদেরকে এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশনটি ক্লিক করতে হবে, তাহলে তোমাদের পার্সোনাল ডিটেলস কমপ্লিট হয়ে যাবে। এরপর তোমাদের আদার্স ডিটেলস ফিল করতে হবে। এখানে তোমরা যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে ইয়েস করবে, নতুবা নো করবে। এখানে তোমাদের যদি ফিজিক্যাল ডিসেবিলিটি থাকে তাহলে তোমরা ইয়েস করবে, নতুবা নো করবে। তোমরা যদি ইবিএস ক্যাটাগরির ভিতরে হয়ে থাকো, সরি ইবিসি ক্যাটাগরির ভিতরে হয়ে থাকো তাহলে তোমরা ইয়েস করবে, নতুবা নো করবে। তারপর তোমাদের যে details of service railway applicant, তোমাদের যদি মানে তোমার পরিচিত বা তুমি যদি রেলওয়ের এমপ্লয় হয়ে থাকো তাহলে এখানে ইয়েস করবে, নতুবা নো করবে। এবং তোমাদের এখানে কারেন্ট এমপ্লয় ডিটেলস মানে other than employ of railway, তুমি যদি এখানে রেলওয়ে ছাড়া অন্য কোনো ডিপার্টমেন্টেও কাজ করো সেটা তোমরা এখানে ডিটেলস ফিল করতে পারো, নতুবা এটা কিন্তু ব্ল্যাঙ্ক রাখতেও পারো যে এটা ম্যান্ডেটরি এরকম ব্যাপারটা নয়, স্টার মার্ক দেওয়া নেই, তোমাদের চাইলে পুট করতে পারো, নতুবা তোমরা পুট না করতেও পারো। এরপর দেখো এখানে যেটা আছে এই ডিটেলসটা তোমরা ঠিক ঠিকভাবে ব্যাংক ডিটেলস ফিল করবে, কারণ তোমরা যারা যারা এখনও ডিটেলস ভিডিও দেখোনি তারা ডিটেলসে গিয়ে দেখে নেবে। এখানে তোমাদের female candidate, S C, S T, এবং ট্রান্সজেন্ডার পিডাব্লিউবিডি ক্যাটাগরির কিন্তু কোনোরূপ টাকা পয়সা লাগছে না, মানে একটা ফিস পে করতে হচ্ছে, তাদের কিন্তু পুরো টাকাটা রিফান্ড হয়ে যাবে। দুশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকায় কিন্তু রিফান্ড হয়ে যাবে। এবং জেনারেল ক্যান্ডিডেটের যে চারশো টাকা পাঁচশো টাকা পে করতে হচ্ছে তাদের কিন্তু চারশো টাকা রিফান্ড হয়ে যাবে, তাদের কিন্তু একশো টাকা পেমেন্ট কাটবে এবং সেই টাকাটা ফেরত পাবে তোমাদের কিন্তু সিবিটি এক্সামের রেজাল্ট আউট হওয়ার পর। সেই জন্য তোমাদেরকে যে টাকাটা কোন অ্যাকাউন্টে রিফান্ড নেবে তার ব্যাংক ডিটেলসটা কিন্তু এখানে ফিল করতে বলা হয়েছে। এখানে তোমরা রিফান্ড মানে যেটাতে রিফান্ড নেবে তার অ্যাকাউন্ট হোল্ডারের নেম ফিল করবে, সেই যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা দিচ্ছ তার এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখবে, কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার করবে, এখানে তোমাদের আইএফএসসি কোড দেবে, এখানে তোমাদের ব্যাংকের নেম লিখবে এবং তোমাদের ব্যাংকের অ্যাড্রেস ফিল করবে। তারপর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবে। তারপর এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান ডিটেলস ফিল করতে হবে। দেখো এসেনশিয়াল কোয়ালিফিকেশান তোমরা প্রথমে মাধ্যমিক দেবে, এরকম তোমাদের মাধ্যমিক সিলেক্ট করবে, তারপর এইচএস সিলেক্ট করবে, তারপর নার্সিংয়ের যে ডিগ্রিগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। এখানে তোমাদের স্টেট ফিল করবে, ডিস্ট্রিক্ট ফিল করবে, কোন বোর্ড থেকে পাস আউট করেছো বোর্ডের নাম ফিল করবে, ডেট অফ পাসিং ফিল করবে, কত রোল নাম্বার ছিল সেই রোল নাম্বার ফিল করবে। তারপর এখানে আপডেট অপশানে ক্লিক করলে তোমাদের এরকম রো সিলেক্ট হয়ে যাবে এবং সেইখানে তোমাদের ডিটেলস অ্যাড হতে থাকবে। তারপর দেখো এখানে এডুকেশন কোয়ালিফিকেশান সেভ দেখাচ্ছে। এরপর তোমাদের এইচএস এর ডিটেলস ফিল করবে, তারপরে যাদের এএনএম থাকছে এএনএম ফিল করবে, যাদের ধরো বিএসসি ডিগ্রি আছে বিএসসি ফিল করবে, যাদের ধরো ফার্মাসিস্ট আছে ফার্মাসিস্ট ফিল করবে, যারা ধরো ব্যাচেলার অফ সায়েন্স থেকে অ্যাপ্লাই করবে তারা ব্যাচেলার অফ সায়েন্স অ্যাপ্লাই করবে, যারা ধরো ল্যাব টেকনিশিয়ানের জন্য অ্যাপ্লাই করছো, যারা ইসিজির জন্য অ্যাপ্লাই করছো, যাদের যে ক্যাটাগরি ম্যাচ করবে সেই ক্যাটাগরি অনুযায়ী তোমরা সিলেক্ট করে নেবে। জিএনএম, বিএসসি, এএনএম যাদের যে যোগ্যতা থাকছে সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে সেমভাবে তোমাদের যে অ্যাড্রেস ফিল করতে বলা হলো সেভাবে তোমরা ফিল, তাহলে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস অ্যাড হয়ে যাবে। এরপর তোমাদের আপলোড প্রোফাইল ডকুমেন্টস, তোমাদের এখানে ডকুমেন্টস আপলোডের পেজ চলে এসেছে। এখানে তোমাদের যদি কাস্ট কিছু দিয়ে ফিল করো তাহলে কিন্তু কাস্টের ডিটেলস ফিল করতে হবে। আমি যেহেতু এসসি ক্যান্ডিডেটের ফিল আপ করেছি তাই আমার এখানে এসসি সার্টিফিকেট ফিল ডিটেলস দেখা যাচ্ছে। এরপর তোমাদেরকে কিন্তু ফটোগ্রাফ অ্যান্ড সিগনেচার আপলোড করতে হবে। এখানে তোমাদের ফটোগ্রাফ অ্যান্ড সিগনেচারের কিন্তু আপডেট আছে। এখানে তোমাদের ফটোগ্রাফ কিন্তু কোনো মানে তোমাদের সেভ ফটোগ্রাফ তোমরা যে আপলোড করতে পারবে সেরকম ব্যাপার নয়, এসএসসির মতন কিন্তু তোমাদের ব্যাপারটা থাকছে। এখানে তোমাদের ক্যাপচার লাইভ ইমেজ করতে পারো। যারা যারা কম্পিউটারে ফর্ম ফিল আপ করবে তারা কিন্তু ক্যাপচার লাইভ ইমেজ এই অপশানটি ক্লিক করবে, আর যারা যারা মোবাইল থেকে ফর্ম ফিল আপ করবে তারা কিন্তু এই অপশানটি ক্লিক করবে, capture live image from mobile এই অপশানটি তোমরা ক্লিক করবে। এই অপশানটি ক্লিক করলেই তোমাদের মোবাইলের যে লাইভ ক্যামেরা সেটা কিন্তু অন হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি।
এইভাবে তোমাদের সামনে লাইভ ক্যামেরা অন হয়ে যাবে এবং এখানে তোমাদের মানে ছবিটা দেখতে পাচ্ছ। এরপর তোমাদের যখন মানে প্রপার একটা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের আকার নেবে তখন তোমরা সেভ অপশানটিতে ক্লিক করবে। তাহলে তোমাদের সামনে এরকমভাবে দেখবে যে তোমাদের যে ফটোগ্রাফ সে ফটোগ্রাফ আপলোড নিয়ে নিয়েছে। তারপর এখানে তোমাদের সিগনেচার আপলোড করতে হবে। এটি দেখো উল্লেখ করে দেওয়া হয়েছে উনপ মানে উনপঞ্চাশ কেবির মানে মিনিমাম সাইজ তিরিশ কেবি এবং ম্যাক্সিমাম সাইজ উনপঞ্চাশ কেবি, তার ভিতরে যেমন হয়। এবং ছবির তোমাদের সাইজ পিক্সেল দেওয়া হয়ে গেছে একশো চল্লিশ ইন্টু ষাট, এই পিক্সেলে তোমাদেরকে আপলোড করতে হবে উনচল্লিশ তিরিশ কেবি থেকে উনচল্লিশ কেবির ভিতর। এবং জেপিজি বা জেপিজি ই এই দুটি ফরম্যাটে তোমাদের আপলোড নেবে, অন্য কোনো ফরম্যাটে আপলোড নেবে না। তোমরা সর্বপ্রথম যারা যারা ফর্ম ফিল আপের ভিডিও দেখার পর ফর্ম ফিল আপ করছো তারা তা সব থেকে প্রথম কাজ তোমাদের কিন্তু ছবিটিকে এই সাইজে রেডি করে নেবে, জেপিজি বা জেপিজি ই ফরম্যাটে হবে এবং তোমাদের একশো চল্লিশ ইন্টু ষাট পিক্সেলে থাকবে এবং তিরিশ থেকে উনপঞ্চাশ কেবির ভিতর ছবিটা হবে। তাহলে তোমাদের এক চান্সে কিন্তু আপলোড নিয়ে নেবে। তারপর ব্রাউজারে করে গিয়ে তোমরা ডকুমেন্টসটি চুজ করে আপলোড করে দিলে তোমাদের সিগনেচারও এখানে আপলোড হয়ে যাবে। তারপর তোমরা সেভ অ্যান্ড নেক্সট অপশানটিতে ক্লিক করবে। তারপর আমি যেহেতু আরআরবি মুম্বাইয়ে ফর্ম ফিল আপ করছি, তাহলে এখানে এই দুটি অনলি ফর তোমাদের নার্সিং সুপারিনটেন্ডেন্টের ভ্যাকেন্সি আছে, তাহলে তোমাদেরকে এখান থেকে প্লাস চিহ্ন অ্যাড করে দেবে। তাহলে তোমাদের কোন প্রেফারেন্সে তোমরা এখানে সিলেক্ট করছো সেগুলো পরপর চলে আসবে। তোমাদের যে জোনে যতগুলো ভ্যাকেন্সি আছে সেই হিসাবে তোমাদের কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে I agree ঘরে ক্লিক করবে এবং এখানে তোমাদের যে ডিক্লারেশনটা দেওয়া আছে ডিক্লারেশনটা ঠিকঠাকভাবে পড়ে নেবে এবং যত যেগুলো তোমাদের ঠিকঠাক ফুলফিল হচ্ছে সেগুলো তোমরা ক্লিক করবে এবং যে প্লেস থেকে ফর্ম ফিল আপ করছো সেই প্লেসের নাম দেবে এবং তোমাদের যে ডেটে ফর্ম ফিল আপ করবে সেই ডেট এখানে শো করবে। তারপর তোমাদের এখানে সিগনেচার শো করবে। তারপর তোমরা প্রিভিউ অ্যান্ড প্রিভিউ অ্যাপ্লিকেশন এই অপশানটি ক্লিক করবে। এই অপশানটি ক্লিক করলে তোমাদের সামনে পুরো ফর্ম শো করবে। দেখো আমি এখানে যে দুটি প্রেফারেন্স সিলেক্ট করেছিলাম ওয়ান টু হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে নার্সিং সুপারিনটেন্ডেন্টের। তারপর তোমাদের যে ডিক্লারেশনগুলো ক্লিক করবে সেগুলো সব পুরো ফর্মটা তোমাদের শো করবে, পুরো ফর্মটা একবার মিলিয়ে নেবে। যদি কারো কোথাও ভুল থাকে তাহলে এডিট অপশানে ক্লিক করে এডিট করে দেবে, নতুবা I have recheck above the details and founding corrected যদি থাকে তাহলে তোমরা এই ঘরে ক্লিক করে সাবমিট অপশানে ক্লিক করে দিলেই তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদেরকে ডিরেক্ট ফিস পেমেন্টের পেজে নিয়ে যাবে, সেইখানে তোমাদের credit card, debit card, net banking সব রকম অপশান থাকবে। তোমাদের যেটা প্রেফারেন্স থাকবে সেটা থেকে ক্লিক করে তোমরা তোমাদের পেমেন্ট অপশানটি ক্লিয়ার করে নেবে। তারপর তোমাদের কিন্তু পুরো ফর্ম ডাউনলোডিং অপশান চলে আসবে, তোমাদের ফর্মটি তোমরা ডাউনলোড করে রাখবে।
আশা করি তোমরা আরআরবি প্যারামেডিকেলের ফর্ম ফিল আপ সম্পর্কে সম্পূর্ণ বুঝতে পেরেছো। কারো যদি কোনোরূপ কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো। এছাড়া মিনিমাম নার্সিংয়ের গভর্নমেন্ট সেক্টরে বা প্রাইভেট সেক্টরে যে কোনো চাকরির খবরের আপডেট এবং ফর্ম ফিল আপের ভিডিও সবার আগে দেখার জন্য Online Job Update ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। টাটা।